দেখতে পাচ্ছি জেলা প্রশাসন থেকে জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট।
প্রথম কথা হচ্ছে, আমি দর্শকদের কাছে বিনীত অনুরোধ করতেছি যে আম্পায়ারিং নিয়ে কোনো সমস্যা থাকতে পারে, আপনার প্রিয় দলের বিপক্ষে একটা সিদ্ধান্ত যেতে পারে, আপনারা স্পোর্টসলি নেবেন এই ব্যাপারটা। খেলার মধ্যে আমরা আমাদের যে বিচারক থাকেন, আমরা যাদের আম্পায়ার বা রেফারি বলি, তার সিদ্ধান্ত মানবেন। আর আমি আমাদের যে রেফারি আছেন, খেলা পরিচালনা করবেন, তাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, ব্যক্তিগত পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে খেলার যে স্পিরিট সেটাকে প্রাধান্য দিয়ে আপনারা খেলাটা পরিচালনা করবেন। আমি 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 বিনীত অনুরোধ জানাই, যারা খেলা পাগল সাংবাদিক বৃন্দ আছেন, তারা খেলাকে ভালোবাসে এবং তারা কিন্তু আমাদের পছন্দ অপছন্দ তৈরি করে দেন, আমরা ভালো খেলোয়াড়কে নির্বাচিত করেন। আমরা মানে ঘোষণা দিতে চাই আপনাদের সহায়তায় যে সংবাদকর্মীবৃন্দ এই টুর্নামেন্টের শ্রেষ্ঠ খেলোয়াড়দের নির্বাচন করবেন। আপনারা যারা আছেন, আপনারা স্ব উদ্যোগে আমাদের যে মিডিয়া পার্টনার যারা আছে, যারা মূল দায়িত্ব পালন করবেন, তারা এই দায়িত্বটা আপনারা পালন করবেন যে এই খেলায় শ্রেষ্ঠ গোলকিপারকে, শ্রেষ্ঠ স্ট্রাইকারকে, শ্রেষ্ঠ মিডফিল্ডারকে এটা আপনারা ঘোষণা করবেন, তারা আমরা আলাদাভাবে পুরস্কৃত করব। আমরা চাই শ্রেষ্ঠ প্লেয়ার নির্বাচনে, প্লেয়ার নির্বাচনে কোনো ধরনের যেন মানে বিতর্ক না থাকে। আমরা খেলাকে ভালোবাসি, আপনারা এখানে এসেছেন, খেলাকে ভালোবেসে এসেছেন। ফুটবল আমাদের প্রাণের খেলা, জনতার খেলা। এই খেলাটা যেন সবাই উপভোগ করতে পারে, সুষ্ঠুভাবে উপভোগ করতে পারে, এর মাধ্যমে আমরা যেমন আমাদের সুনামগঞ্জ জেলাকে নাকি খেলার ব্রাজিল বলা হতো, এই যে যে ঋত গৌরব, এটা আমরা পুনরুজ্জীবিত করতে চাই, যেন আবার আমাদের বলে বিভাগের মধ্যে সুনামগঞ্জ ফুটবলে শ্রেষ্ঠ একটা জেলা। আমরা এই আশাবাদ ব্যক্ত করি, এই টুর্নামেন্টে ভালো একটা জেলা দল হবে এই আশাবাদ রাখি। আপনারা এই উদ্দেশ্যে আপনারা কাজ করবেন এবং উদ্দেশ্যে বাস্তবায়নে আমাদের সহযোগিতা করবেন এবং এই জেলা ফুটবলের মানচিত্রে দেশে একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান অর্জন করবে।
আবার মাঠে ফিরিয়ে আনার পাশাপাশি ফুটবলকে আমরা জানি আমাদের যে গৌরব ছিল জাতীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে, সেই গৌরবটা ফিরিয়ে আনার জন্য। তো চমৎকার একটা বিষয় হলো, এখানে হয়তো দর্শকরা চায় যে অনেক সময় বাইরে প্লেয়ার থাকুক, কিন্তু দিন শেষে এটা আমাদের সুনামগঞ্জের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য কোনো ভূমিকা রাখবে না। আমরা চাই আমাদের যে প্লেয়াররা আছে এদের মান আমি দেখেছি স্যার গত বছর বিদেশি যে প্লেয়ারটা আছে তাদের হয়তো গায়ের চামড়াটা ভিন্ন, কিন্তু খেলার মান আমাদের লোকাল প্লেয়ারদের তুলনায় খুব একটা ভালো না।